ହାଇ ହ୍ୟାଲୋ ନମସ୍କାର ଆମ ଗାଁ ଆମ କଥାର ଆଉ ଏକ ଏପିସୋଡ଼କୁ ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ ଆଜି ମୁଁ ଆପଣଙ୍କୁ ଦେଖେଇବି ଆମର ସିମ ଗାଜର ଏବଂ ମୂଳା ପକାଇ କେମିତି ଭଜା ହେବ କଟା ହେଉଛି ଯୋଶୀ ମ୍ୟାଡ଼ାମ୍ କାଟୁଛନ୍ତି ଦେଖେଇମି ଆସନ୍ତୁ ସିମ ଆଉ କ'ଣ

গাজর বি পড়ছে দেখানি মা গাজর গাজর টিকিট দেখানি মা ঠিক কথা মু মজার কুমার তাহলে ঠিক গাজর মূলা আজ ভজা হব না কেদি হায় কম ভিডিও আমি আজি কেমি গা গাজৰ মূলা চীম খাইবা তৰকাৰী কৰা হ'ব তাৰা দেখুটু লোকমান দেখোন সকাল চাহ পিঠা সৰি যায় বৰ্তমান খালী ভজা হ'ব জুস আপনার এটি কাটুঁচ তাপরে আপ ঘর দেখ গাড়ি হাই সেপ নিয়া গাড়ি অ্যাডে যা লম্বা হয়ে গেল দুই মিনিট তিন মিনিট হয়ে না ঘর কমি ঘর কন্ট্রোল ভুমিটা